পারিছে এই মাছ, এই মাছ এটা তাইছে কোনো আপনার
ও কিটিকি টিঙ্কি টিকি।
না কোনো যদি শিং মাছ টিং মাছ বেশি ভাই কালকে।
আহ, এটা হলো সেই সোনালি।
হ্যাঁ করছি নি মাম
আহ, গায়ের যাত্রা বোয়াল দিয়ে গায়ে টিঙ্কি টিকি টিঙ্কি টিকি।
ভাই, বিশেষ কেন আছে বল কাম ধরে ইনশাআল্লাহ ভাই।
ও বাবা, ও দাদু জাগুর মাছ রে ভাই। আল্লাহ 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 মিলাইছে দাদু।
দর্শক কেমনে কি করলাম, পুরো ফ্যামিলি ডিম করতি।
হুম দাদু রে দাদু বোয়াল সিং। উরে দাদু, ও গাইস আলহামদুলিল্লাহ গাইস, কিতনা বড় সিং है গাইস।
বিসমিল্লাহ। দর্শক এটা ওটার বড় শিং মাছটা দেখবেন আপনি, এই দেখেন।
বাবা
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমরা যাইতেছি মেম্বারের খালে, আমি আর মামুন। এর ভিতরে প্রায় বছরখানিক আমাদের যাওয়া নাই। জায়গাটা অনেক সুন্দর, প্লাস ভালো মাছ পাওয়া যায়। তো বর্ষাতে পাওয়া যায় কিনা সেটা আমরা জানি না, আজকে গেলে অবশ্যই বুঝতে পারবো। চলুন আমাদের সাথে।
আল্লাহ আনছে রে ভাই, দীর্ঘদিন পরে রে ভাই। আল্লাহ কইতে পারে কি করে আল্লাহ, দেখা যাক রিজিকে কি থাকে। তিরিশ টাকা ঠিক আছে গাইস। আর একটা অনেক দিন পরে একটা জিনিস আমরা কিনতে সফল হয়েছি আলহামদুলিল্লাহ। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই যে
এটা মূলত আমাদের ভয়েসগুলো ঠিকঠাক মতন আসতো না, ভিতর দিয়ে আমাদের একটা কম দামা মাইক্রোফোন ছিল, নষ্ট হয়ে গেছে।
হুম হুম
এর ভিতরে আমরা প্রায় দুইটা মাইক্রোফোন কিনছি, কিন্তু ওগুলা বেশি দিন ঠিক হয় না।
দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এটা হলো ডিজে।
হ্যাঁ, এক এটা হচ্ছে নর্মাল ভয়েস কোয়ালিটি আমাদের, আর এটা ব্যবহার করার পর ভয়েস কোয়ালিটিটা কেমন হয় অবশ্যই জানাবেন।
জি হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো ডিজেআই কোম্পানি, ভালো মনে হয়, আপনি বলবেন ভালো মন্দ। সাথে থাকুন, সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও আমি আরো ঠিক করে লাগে, ঠিক আছে। পিসের ব্যাগে তুই। হ্যাঁ,
আমার গেঞ্জিটা
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, ও হিন্দু ভাইদেরকে রইল আতাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আরও অনেক ভালোবাসা। গাইজ, আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা দীর্ঘদিন পরে আজকে নামলাম সেই টুলু মেম্বার খালে। এই জায়গার ভিডিও আপনারা অনেক ভিডিও দেখছেন, ইনশাল্লাহ দেখতে থাকুন, চোখ রাখুন। যদি আল্লাহ তাআলা নসিবে মাছ রাখে অবশ্যই আপনারা দেখবেন, আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন আরও ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখাইতে পারি। সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন আমরা এগিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পানিও অনেক খালে। কই ফুলে নামাত নাই মানে গোবাইতাম। মামুন মামুন
ফ্লোরত কিছু আসেনি কাকা, একটু মেন আপনি আমার চিনেন?
আল্লাহ লাইছে না। তা আছেন কেমন? খালিগঞ্জে মাছ কোবাইতে মাছ কোবাইতে না, মাছ আছে খালে? ও হ্যাঁ হইছে না, প্রত্যেক বছর আল্লাহ না, আমরা তো আর আই না সবসময়, আমরা এই মাঝে মধ্যে।
এটা ইসেন নি কাকা?
মন চাইলে বোঝেন না,
কিন্তু দেশে কিন্তু এরকম আর নাই, সরকারি খালি স্যার, কিন্তু আমাদের এদিকে তো প্রভাব খাটায় সবাই ইচ্ছে বলে খালগুলা, এই কারণে দেশীয় মাছ এখন আগের মতন পাওয়া যায় না।
মাছ হইব শীত, আল্লাহ যদি বাঁচায়। হুম দর্শক এতদিন কথা বললা ঠিক মতো ওঠে নাই। উফ, মাছের যে চাইরা দাদু
দর্শক, বরাবরের মতো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে হলো ফয়সাল ভাই কমেন্ট করেছে বগুড়া থেকে, হাবিব ভাই কমেন্ট করেছে বরিশাল বাংলা বাজার থেকে, রাজ দাদা কমেন্ট করেছে বাংলাদেশ থেকে, তাহের ভাই কমেন্ট করেছে নারায়ণগঞ্জ থেকে, মিরাজ ভাই কমেন্ট করেছে মালয়েশিয়া থেকে, বাহারাইন থেকে কমেন্ট করেছে আজাদ ভাই। এছাড়াও অনেকে কমেন্ট করেছে। সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমরা এত দূর আসতে পারছি। ইনশাআল্লাহ আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা সামনের দিকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। দর্শক, এখানে শীতের বেলা আমরা সবসময় আসি, আর দেখছেন ধান কাটটা অস্থির লাগে।
সানি ডুবে গেছে, দেখছো?
আমার চাঁদ তা কেমন দাদা?
ডুবে গেছে, ডুবে যাবো।
না কই আমদারিতে মাছ পাওয়া যায় না।
হ্যাঁ, অন্ত আন্দারি পড়বি।
কি মাছ? এই বোয়াল নি বাসায় আস্তে আস্তে ফেলা নাম যাবো না। উঠছি নি মামুন?
আহ গায়ের বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রা বোয়াল দিয়ে গায়ে টিঙ্কি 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 বোয়াল।
বোয়ালের সাইজটা দেখেন দর্শক, কত বড় সাইজ, কারা কারা বলে সাইজে কামড় দেখেন একটু দেখা যায় ভাই, বিশেষ কেন আছে বল কামড় দেয়
যাই হোক, ও বাবা, ইহ হুর মিয়া সিলে।
আর কি শিয়ালাইছে না এ দুটো বান্দরে কি শিয়াল আছে,
ও ও বিসমিল্লাহির রহমানির রহিম। হেই টিকি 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 সোনালি কালার বোয়াল, বল আবার লাফও দেয়।
কালার ঠিক আছে বল।
বিসমিল্লাহ।
কয়ান দেখছো একখানে এখানে আছে
ও দে বাসি। বিসমিল্লাহ।
এখানে মাছ গাওয়া হয়েছে। দর্শক, জ্বালা অন্তরে জ্বালা।
লাগে না ভালা।
দর্শক, সারাদিন রাত্র কাজ শেষে মামুনের সাথে আসি আবার মাছ ধরতো, ভাল লাগে খুব জানেন। ধরা এক না মজা, দেখা এক না মজা।
রিস্ক মানেই জীবন। জীবনে সফলতা পাইতে হইলে রিস্ক নেন।
ও জীবন।
একটি জীবন করে অন্যটির আশা।
তবে এই খালের মাছ দেখবেন আপনারা শীতে।
এই খালের মাছ ব্যাগ দিয়ে উসকে নিতে পারি না। শিং মাছ রে,
শিং মাছ নেই
ও কোন দে কোপ দম
উঠছে, ডাক দিছে কি কেমন করে উঠছে।
ফেলাসটা লো বড় আছে। বয়লা শিং গায়েস, বয়লা শিং, বয়লা।
এগুলো অনেক বড় হয় দর্শক, এগুলার আমরা বলে থাকি বোয়াইল্লা শিং। বোয়াইল্লা বলা হয় যে একটু বড় হওয়ার কারণে, আর বোয়াল মাছের মতন হয়ে যায় বড় হইলে একটু। তো টেস্ট খারাপ না, টেস্ট ভালো। দেশি শিং তো দেশি শিঙে, দেশি শিঙের ভিতরে সবচেয়ে বড় হয় এটাই।
কাদা ভাঙ্গা না লইলে কাদা অনেক গাতে পানি আর পানি দে।
তো পানি পরিষ্কার বেশি হইলো, পানি কিন্তু পরিষ্কার বেশি হইলো।
হ্যাঁ টাইট না ডাই রে
হয়েছে দর্শক, এটা টাকি মাছ। হ্যাঁ এই যে, হ্যাঁ এটা কি গেল কিন্তু এটা নিয়ে এমন ইয়ে করে গেছে কি কস।
গেছে গিয়া, উই গেছে উই গেছে টাইট না। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, টাকি মাছের চামড়া একটু দল, একটু না অনেকে দল।
গজাল মাছের মতো
হ্যাঁ আমার কি চলে রে,
ডালই চলে।
ডালিতে পানি এত
এই খালের পানি সহজে কমে না তো।
অন এই খালে ভাই এরকম বড় মাছ নাই, নাহলে এটা সারা দশা গল্লা হয়ে দিত।
হুম,
দর্শক, এই সকল গাছগুলোতে সবচেয়ে বেশি যোগ
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
কি রে, একবার মাথাটা গরম লাগে না, ব্যাং উঠে গেছে।
কি কি পড়ছে?
উঠছে নি খেলা খেলা গেছে,
বাইরে যাব।
মরে না রে,
হুম, ক্যাটফিশেরটা এরম বড়।
এটা নিয়ে খুব দিছ মাইরা লাগে না, কি আর দেশ মরে না কত এটা ছোট
হ্যাঁ, পয় নাই লাগে। বসে বসে আজ একটু বড়। এই হালা ভালা।
এর মধ্যে কি আছে সব খাইয়া লাইছে, কি পরিকার খাওয়া খাওয়া খাওয়াইছে জানো খাওয়া
হুম, দর্শক, আমি এটির পাইলে ছাড়ি না, মারা লাগে।
সারা উচিত না।
বড় হই মাছ।
এমন করলি হ্যাঁ খেয়াল করছ না প্রথমে? ও দর্শক মনে করেন আমাদের এলাকার খালগুলারে যদি না ইচ্ছা ফলাইতো আর এসে গিয়া পকেট জালটা বাদ দিয়ে দিত, দর্শক কি পরিমাণ যে মাছ হইতো দর্শক, যেটা বলার বাইরে। মনে করেন আমরা ঘরে এক বছরে এক খালের ভিডিও দেওয়া শেষ করতে পারতাম না, যেই মাছ হয়। আর পকেট যারা খালি স্যার কারণে এখন হয় না কোনো কিছুই। দইনসা না, দইনসা গাছ, আর এগুলা মূলত পানের বরে ব্যবহার করবি, যে পানের বর, এটা মাছের ক্ষেত্রে মাছ এই সকল সিপা সিপাতে বেশি থাকে।
হুম, বড় সিং, বড়।
খুব দিবিস না
আরে মেয়েটার মধ্যে ঢুকছে, এই এই
বাড়িছে তো, আরে আবার ঢুকছে বাড়িছে। এই মাছ, এই মাছ এটা তাইছে কোনো রে।
ও গায়ের সিং, টিঙ্কি টিকি টিঙ্কি টিকি।
হ্যাঁ
শাহিদুল ভাই ক মামুন ভাই আপনি মাঝে মধ্যে কি কন, কি গান কন, হিন্দি গান আমি নিজে বুঝি না।
হুম ফাঁক না, শিং মাছটা দেখবেন হাতে নিলে কত বড়, কিন্তু পানির ভিতরে এত বড় দেওয়া যায় নাই।
হুম,
দর্শক এই মাছগুলো বোনা করবো যদি শিং মাছ টিং মাছ বেশি হয় কালকে খাওয়া দাওয়া হবে।
আহ
কি কালার দেখছেন, এটা কোনো দর্শক এটা কোনো ইডিয়ট না।
সোনালি সোনালি কি সোনালি, এটা হলো সেই সোনালি গোল্ডেন কালার।
হ্যাঁ কি কালার মাছ, এক আসলে গোল্ডেন। মামুন এটা ছোট না রে, চাই উড়া উড়া
দেখছেন সৌদি, এটা হচ্ছে টাইকনা মাছটা আরো বড় হচ্ছে, ওই যে মুগুরা টাইকনা।
টাইগার মাছ পুরো কাইক মাছ বড়,
মাছটা
টাই ইয়ে মাছ লাগে ওই মাছ, ওই মাছ না শিং মাছ মাছ।
উডা
দর্শক আজকে সুন্দর মাছ সব।
আমার হইলো এক মেলা।
তোর আঁকা বুঝলে ওকে ফ্যাট কথা মুখ করে কথা লাভ আছে।
বাবা,
এইসব শিং আছে
হুম, ব্যথা কম।
বেশি, লাল ডিমের ব্যথা বেশি।
কই কই, হ হ দেখছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি সাইজ সাইজ ইজ্জত না, বাড়িতে দে দে
এই
বাড়িতে দে। দর্শক হ্যাঁ এখানে শিং মাছ কয়েকখান আছে, কোন জায়গায় শিং মাছ দেখছেন? আলার কি
সোনালি বাবা।
এই কালকে বুনা করবো শিং মাছগুলো, ওই মাছটা মাছ হলে ডিম বেশি গেল।
হুম,
শিং মাছ আর একখান আছে অনেক।
চলো আগো, থাক দুর্গা থাক।
পাইতালে কি আর এইটা জালে পাওয়া যায়? কারণ কি এর না, হেতের ব্যাগ জাল, হেতের ব্যাগ জাল, এটা হেতের হ।
কি জাল লাইছেন? পকেট জাল? হ্যাঁ, কোন আন দিব যে উঠান সামনে
এইসব খাল থেকে
মাছের সাপ এদিকে ঘুরে গাড়ার কম, ওইদিকে বেশি। হ্যাঁ, ব্যাগ জালের মাছ তো হইছে গুড়া গাড়া, দুগা যদি বাইক গেছে বড় শৈল মাছ টৈল মাছ উঠে আর কি।
ও হো, বোয়াল বোয়াল বোয়াল
বড় আছে দর্শক, বল হারে গেছে গাড় লাগে রে।
আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন চাইছে দর্শক? আর একটা আরেকটা বল, খারা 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 আর দাঁড়া,
দর্শক, আরেকটি বোয়াল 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 বোয়াল।
কি এমনি কেমনি আর কি। কিন্তু এটার সামনে কি যেন একটা মাছ আছিল এমন।
হুম, এটাও খুব খাইছে।
ঠিক আছে, এটা এটা বড়।
আরে ইয়ে না আসলে মুগুরে রাখ না, বুঝছো?
হুম, এই উঠছে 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 কই? আরে শিং শিং,
হ্যাঁ গাইস,
এ এটা কিন্তু ওডিন শিং মাছ সাইজ। এটা মাত্র দেখতে বিষাক্ত,
এই পাকনা রে।
এডিন বিষাক্ত সবচেয়ে বেশি, কালো কালার।
হুম, কালা। হুম,
কোয়াইতেছে কেমনে?
কে? হুম, গায়ে সিনটা দেখছেন, কাজ আছে।
হুম হুম, এক
হুম, পাগলা আমার হাতে দায়িত্ব স্যার। লাইক মারেন, লাইক মারেন, লাইক মারেন, লাইক মারেন, লাইক মারেন।
এটা তো দর্শক, এটা হলো গিয়া পানির পাম্প। এটা দিয়ে মূলত চাষাবাদের কাজে সরকারিভাবে দেওয়া হয় এগুলা।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষ দুঃখের শেষ নেই।
বাংলাদেশ এগ্রিকালচারাল ডোয়া খাত। তো যা না কম এমন বাংলাদেশের মাটিতে জাদু আছে।
হুম, জাদু বলতে কিছু নাই, রহমত। তু দাদু, দাদু জাগুর মাছ রে ভাই।
খুব দে
আল্লাহ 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 মিলাইছে দাদু।
করছি আল্লাহ আল্লাহ। দর্শক কেমনে কি করলাম, খারা খারা খারা, ধর ধর ধর, সামনে ধর। দর্শক বিশ্বাস করেন আমি মানে কি কি কইতাম, আমি বলতাছিলাম আমি জাগুর মাছের ব্যাপার।
দাদু গায়েস আলহামদুলিল্লাহ। আজকে মানে কি বলবো আপনাদেরকে, দেশি জাগুর, একদম ফাঁকনা জাগুর।
দে একটু মাছটা দেওয়া হয়েছে ঠিকঠাক মতন। হুম, চল।
মাছটা খুলি।
ডিম আছে পুরো ফ্যাটে ডিমও করতি।
হুম
আমি আজকে জাগুর মাছের নামও লইছিলাম।
আহ দর্শক, দেশি জাগুরু। দর্শক
ভিডিও সহকারে আসতে আসতে দর্শক একদম ফাঁকা মুখ।
কি বলবো দর্শক, এটা হলো সবচেয়ে সেরা আজকের মতো।
অবশ্যই সেরা
টিঙ্কি টাকে টিঙ্কি টাকে টিঙ্কি টাকে যা করে খাবেন গাইজ। আল্লাহ দিছে গাইজ, আল্লাহ দিছে, আল্লাহ আল্লাহ দিছে গাইজ, দোয়া করেন।
রাস্তার মাছ, আলহামদুলিল্লাহ।
ভাগ্যেছিল মিয়া, আমি তো আল্লাহ আল্লাহ করতে করতে শেষ, আল্লাহ রাখছে নি কে জানে।
হুম, তুই তো কনফিউশন আছিলি যে পড়ছে না পড়ে না।
ও ওই যে দৌড় দিছে, দৌড় অবস্থা মারছে কানিতে, এমন সে টাইট না প্রথম খুব দিন। হ্যাঁ ইয়ে ইয়ে না ছিল এই উর্ফে, উর্ফে তো পরে এই ফোন তো দাইছে, কনফিউজে থাম না মিয়া।
হুম হুম
দর্শক কুয়াশা কি পরা পরে,
তবে সামনে যাইতেছি, সামনে ঢুকতেছি আমরা অ্যামাজন জঙ্গলের মধ্যে।
কুয়াশা কি পরা পরে চান শীত না আইতে। আর এই আম গাছটা চিনেননি অবশ্যই আপনারা কমেন্টে বলবেন।
হ্যাঁ
এই আম গাছটা বলছিল দাদু যে এই আম গাছের মা বাপ না, এই আম গাছের মা বাপ আমরা, আমার অবশ্যই খেয়াল আছে।
না মনে থাকবো না।
আমরা আবারও সেখানে দীর্ঘদিন পরে আসছি গাছ, সত্যি কথা।
আমগুলো খারাপ না, কিন্তু পোরকা প্রচুর।
ফোরকা এটা তাদাম গাছ খ
ওই যে সুন্দর জিনিসে ঝামেলা বেশি, বুঝছো, ঝামেলা বেশি, তাই সুন্দরী নারীর পিছনে ঘুরো না। দর্শক আমরা বাগানে ঢুকে গেছি জঙ্গলে, এখনো গাছপালা এরকম হয় নাই, আর হইলেও পরিষ্কার করে ফেলাইছে।
দাদু রে দাদু বইলা সিং।
পড়ছে নি?
ও ওরে দাদু, ও গাইস আলহামদুলিল্লাহ গাইস, কিতনা বড় সিং है গাইস।
বিসমিল্লাহ। দর্শক এটা ওটার ওটা কিছুই না, ওটা এটার দ্বারা বাচ্চা।
গাইস কি কম, এটার মধ্যে সিং আমি একটু পাই না গাইস এই সিজনে। গাইস আল্লাহ যদি নসিবে রাখে, মানে আপনাকে দোয়া ভালোবাসা, একটু দোয়া করবেন, একটু আমাদেরকে ভালোবাসেন, খুব কষ্ট করি আপনাদের জন্য এই ঝোপ জঙ্গলে বনে। সে বড় এটা বাবা
হুম পড়ছে একটা হলা একবারে,
আল্লাহ
তো রাত কাঁপে।
কাব্য না মিয়া
কত বড় শিং মাছটা দেখবেন আপনি? এই দেখেন, একটু আঙ্গুল আঙ্গুলের কর দিয়ে ইয়া দেশে।
বাবা খারাপ খারাপ। হুম এটা সবচেয়ে শক্ত।
দর্শক আপনারা চাইছেন যে মাছ ধইরা রান্না কইরা খাওয়ার ভিডিও, আর আজকে আশাও করছি আজকে মোটামুটি ভালো কোয়ালিটির মাছ পাইতেছি যেগুলো আমাদের পছন্দ।
হ্যাঁ
আমি আর মামুনে মনে করেন শোল মাছ অতটা খাই না।
গাইস দেখেন এটা কি গাইস, আমি করে কি কমু গাইস, আমি করে আল্লাহ দিছে গাইস, আল্লাহ দিছে গাইস, আল্লাহ।
একটু বিজ্ঞা হিসাবে মাপ দিছে।
এই দেন এক বিঘতেরও এক বিঘতেরও বড় আছে মামা, গুতা গেছি কাটার,
হুম কাটা ভাঙছিস না,
ও কাটার রয়ে গেছে।
আলাই দে।
এক বিঘে তোর বড় গাছ কি কম, একদম পাক না গেরেটান হ্যাং গেরেট্যাং হিং, এটা হলো গেরেট্যাং হিং গেরেট্যাং হিং, টিকি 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 টিকি।
ভালো লাগে মনে করেন বড় মাছ পেলে খুব খুশি লাগে।
ও গাইজ এরকম মানে কি কম আপনার করে, মানে আনন্দের ব্যাপার এইসব মাছ পাইলে, মানে এগুলো হলো সবচেয়ে যাত্রা মাছ। আমি মনে করছি বোয়াল এটা পরে চাইয়া দেই দাদু গো দৌড় দিছে গো দাদু এই শিং মাছে গো, আমি তো আর মিস করি নাই গো দাদু।
কি এটা? হুম, মুভিটা কি টাকি মাছের ভর্তা মজা দর্শক, সবাই খান কিনা জানাবেন।
আপনারা তো কইতেই আছি বলে, এখন আপনি না শুনলে এটা কার দোষ?
দর্শক এখানে সুপারি চাষ হয়, আর যারা টাক টাকে তারা পড়া দেয় রাত্রেবেলা। পড়া বলতে পাহারা দেয় আর কি, আমাদের গ্রামীণ ভাষায় পড়া দেওয়া বলে।
যে তো কই মামুন মনে নি না তো দোষটা কার? আজিসের যত।
মুভিটা টাকা
আর ফ্যাটের মধ্যে খিদে চুয়া দূরে,
জাতের মাছ বেশি দর্শক, আমাদের খাওয়ার মাছ সব সময় যে বিক্রি করা লাগবে এরকম না, আমি নিজের আত্মারা দেই মাঝে মাঝে।
এরকম কোনো কথা আছে না।
আগে তো মনে করেন বাড়িতে নিয়ে যেতাম, ফাঁক শাক করতো, এখন মনে করেন বাজারে একটা ঘর আছে, আর ওখানে রান্না বান্না চলবো মাঝে মাঝে। সিজন সিজন আসলে দেখেন কই মাছ এগুলো বড়, কিন্তু এগুলো আমরা মারি না।
তবে আজকে খালি শিং মাছই দিই
বড় সাইজ।
নাই লাগে। হ্যাঁ হুল মাছ
কি মাছ আছিল? গাড়ার কারণে মাছ হিট হয় নাই,
হিট হয়েছে, খুব দিছি জোরে, মাটি নরম তো
হিটে তো কই গাড়ার কারণে হিট হয় নাই মাছ।
না, মাছ গাইরে গেছে কে জানে।
না ওই ফোর এসে নিয়ে গেছে চাইলে তো তো এই সাইডে দিয়ে মাছ থাকার কথা ছিল, এই সময় মাছ না।
ওই সোডান দিয়া হুম তাতে আমি অনেক খুব আশা থাকবে চিরকালে ব্যথা।
হুম, কি অবস্থা? লাভ দি কই
বাবা, তোমার লাইটের নাই ছবি দিই না।
জায়গায় যে ব্যাটারিটা তো ভালো গেছে।
আচ্ছা, এটা কয় নম্বর? দুই।
মাছ পাইলে বেশ খুঁজতো না রে, খুঁজতো না। দুইশো টাকা কি কম বেড়া
তো এই যে যাত্রা করে যে দুশো টিয়ার মাছ বেচছি, কত খুশি লাগে মনে। আর পকেটে একটা টিয়া নেই বুঝেন।
পাগলে। আর সেই সময় মনে করো যদি ব্যাটারি কোন কিনে নিতি।
ও দুইশো টিয়া আনলাই যে বহুত কিছু, আর পকেটে যে মনে করেন ওই তিরিশ টিয়া ছিল, সেরে ফেও তিরিশ টিয়া ওই ওই বেফুরান বাদ গেছে রে, দান দইস দুলাভাই দিছে, কই দেন হাতে খরচার টিয়া নাই, দেন ওরা দিছে।
হুম
শৈল মাছ লাইটের পর ফাইলে দে দূর।
হুম দেখি জিদ্দে খুব দোষ লাগে। হ্যাঁ অবশ্যই যাইছে।
তো কি আর,
হ্যাঁ টাইক না না।
আরে তোমার তো মাথায় নেই, ভাবনা চিন্তা থাকবে কোথা থেকে, মাথায় তো চলে গেছে ব্যথার ধারে।
হুম আমি
মেটাইক না।
শৈলের স্বাদ তাকিয়ে মিঠাই মিষ্টাই
এই যে আল্লাহ হইল মাছ দিব না আমার।
না দেখ, শুক্রিয়া, যে মাছ পাইছি ওই মাছ ভালো।
ওসব স্যালার কামিজ যেটা মরে রয়েছে কত বড় সিলভার, বুঝে।
হে যুবক, জীবনে যাই করো না কেন গন্তব্য তোমার এখানেই, বুঝছো?
হুম,
কেউ নাই, কেউ থাকবো না, পইরা থাকবো।
মরণ কথা হয় না স্মরণ, দেহে যখন থাকে যৌবন।
আমিও মরবো, তুমিও মরবো। হ্যাঁ রে বাপ,
তাইছে আবারও তাইছে
তাহলে ওই মাছ খুব বেদান লাগে যায় যেতে।
শালার।
এ যাইস হাক্কা কিন্তু নড়বরে।
হ্যাঁ কই লাগে খুব। হ্যাঁ ও দাদু পাওয়া গেছে।
আব্বু আব্বু আতারে আব্বু চাই তোরা যে কেমন লাগে দাদা?
কোবা কোবা শামসু কোবা
এ থুতমাটা চাই দাদা, এ থুতমাটা এ
আসে আসে আসে। ওই যে কথা না বোঝে না, ধোনো কথা কয় ঘন কাজ নাই ভাও, খালি কয় বেতন বাড়ো, কথা বুঝেন। ফগর জাল বয়া দেশটারে ফোন মেরে দিস, শেষ করে দিস, দেশের মাছ নাই আর।
দর্শক, মাছ ধরতে ধরতে আমরা প্রায় আমাদের এলাকার কাছাকাছি চলে আসছি, মানে বাজারের কাছাকাছি চলে আসছি, বেশি দূর না, সর্বোচ্চ কতটুকু পথ আছে এখানে?
হাফ কিলো
না, এত বেশি না।
ভাই ফেলে খিদার রোডে চলে না রে ভাই।
হান্টার। দর্শক, মাছগুলা রুমে নিয়ে যাব। কালকে প্রথম আমাদের পাকশাক হবে।
জি অবশ্য দেখবেন।
চুলা আনছি নতুন।
ও সৌতি
তোমার দিক।
নাই কোনো গতি। হ খামু অল্প কটা পাইছি। আমরা চলে আসছি বাসায়।
আমরা এসে গেছি আমাদের বাসায়। পানিটা লও।
গাইস খুব ক্লান্ত আজকে।
আমরা কোনো ভিডিওতে আমাকে বাজারে ঘর ছাড়ছিলাম।
না হ্যালো গরিব মানুষের ঘর।
দর্শক, এই লেগে আমাদের বাজারের ঘর। এখানে মাঝে মাঝে একটু রান্না বান্না করি। এই যে দেখেন কি অবস্থা। আর এটা আটকানো। এখানে আমি ঘুমাই, এই আমার ব্যাকআপ। এখানে আমার কম্পিউটার টম্পিউটার এই জায়গায় ছিল, কম্পিউটারটা একটু ঝামেলা হয়েছে, ঢাকা পাঠাইছি।
ধরো এটা ভিতর থামে পাওয়াটা ধুলি।
আমি বক্ষ ভিডিও টিডিও বানানোর পাশাপাশি ছোটোখাটো ফ্রিল্যান্সিং এর টুকুর টাকুর কাজ টাজ করি। এভাবেই চলতেছে আমাদের জীবন।
মাছ কি এর বা ডালবা না এটা বেসিং ডালি।
হুম না, বেশি কিন্তু রোডিং উড়ে আলা বেশি আটকে দে।
হ্যাঁ দর্শক বিসমিল্লাহ, দেখেন কি মাছ পাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামুন টাকা মাছটা উড়ে এলা বাসাত লয়ে দা।
লগে পাইছি একটা সুগারি মাছ। এ হলো সুগারি মাছ।
হুম
একটা মাছ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
দুইটা পাঁচটা পাঁচটা কম না, পাঁচটা তো আধা কেজির মতন হইব।
এনাফ এনাফ এনাফ। ও যা হয়েছে ও যা হয়েছে খা কালি।
হ্যাঁ দেখছেন, জাগুর বোয়াল
গাইজ আপনার যা মাছ পাইছি আজকে আলহামদুলিল্লাহ, মানে কায়দার মাছ। এ হলো শিং, এ একটা শিং, এ একটা শিং, এ একটা শিং, কচুটির মাছ নাই।
কালো হয়ে গেল।
এ হলো বোহাল, এ হলো বোহাল, আর এটা হলো সেই জাগুর। হাই গাইজ, আমরা চলে আসছি মেঘভাইয়ের বাসাতে দাদুর।
মাছগুলা দেখেন,
এখন মাছগুলো আপনারা একটু দেখেন। আলহামদুলিল্লাহ ভাই কি কম আপনাদের গাইজ।
তুই কাট এটা ফালাস না?
না জাগুর মাছের কাটা আলেন না তো একটু
ও সমস্যা না, শিং মাছ উঠে।
না। এখন আমি চলে যাব, দাদু মাছগুলো কোটাকাটি করবে। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক দিতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। দর্শক আমি চলে যাচ্ছি, দাদু এখন একা। ইস রক্ত পড়ছে মাছের ঘরে, ফেঁকেতে হবে।
সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
দর্শক, মাছগুলো প্রায় ধোয়া শেষ, হাতে যতটুকু সম্ভব ধোয়ার চেষ্টা করছি ভালোভাবে।
আর কাটার পর সব মিলে আমাদের এই কয়টা মাছ হয়েছে।
এগুলার এখন কষে রেখে দেবো, কালকে সকালে যদি রান্না করি তখন করবো।
দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।